হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel ঘরোয়া রন্ধনশালা। সাধারণত আমরা তো সন্দেশ অনেক প্রকারের খেয়ে থাকি। আজকে আমি আপনাদের মাঝে নারিকেল সুজির পাকন সন্দেশ তৈরি করে দেখাবো। এই সন্দেশটি খেতে ভীষণ মজাদার, একবার খেলে বারবার খেতে মন চাইবে, মুখে দিলেই মিলিয়ে যাবে। এই সন্দেশটি আপনারা এক মাস সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আবার আপনারা দূরে কোথাও পাঠাতে চাইলে এয়ারটাইট বক্সে করে পাঠিয়ে দিলে মজা করে খেয়ে নিতে পারবে। আশা করি আপনারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর প্লিজ বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতে লাইক দিয়ে দেখা শুরু করুন। নারিকেলের পাকন সন্দেশ তৈরির জন্য এখানে আমি কোরানো নারিকেল নিয়েছি এক কাপের মতো, আর নিয়েছি দুধ। এগুলো এখন একটি ব্লেন্ডারে জারে দিয়ে দিব, এগুলোকে ব্লেন্ড করে নিব। এই জন্য একটি ব্লেন্ডারে জার নিয়েছি। এখন কোরানো নারিকেলগুলো এর মধ্যে দিয়ে দিব। সন্দেশের পরিমাণ যে যেমনটা বানাতে চান সেই অনুযায়ী নারিকেল নিয়ে নেবেন। এখানে আমি ছোট সাইজের একটা নারিকেল নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন। তবে নারিকেল বেশি হলে এই সন্দেশটি খেতে বেশি ভালো লাগে। কোরানো নারিকেলগুলো আমি জারের মধ্যে দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব গরুর লিকুইড দুধ। লিকুইড দুধ ততটাই দিয়ে দিব যতটা আমাদের ব্লেন্ডারটা ঘুরতে সাহায্য করে ততটাই দিয়ে দিতে হবে। এখন এগুলোকে খুব সুন্দরভাবে মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। এগুলোকে আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এগুলোকে কিভাবে বা কতটা মিহি করে পেস্ট তৈরি করে নিলাম। দেখুন, এভাবে মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। আমি একটি চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যতটা পারবেন তেমনটা করে নেওয়ার চেষ্টা করবেন। এখন সন্দেশ তৈরি করে নিব। এই জন্য আমাদের লাগবে সুজি। একটি কড়াই চুলায় বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক কাপের মতো সুজি। এখন সুজিগুলোকে হালকা করে একটু ভেজে নিতে হবে, খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই। হালকা করে এখন সুজিগুলোকে ভেজে নেব। আপনারা চাইলে সুজিগুলো ঘি দিয়েও ভেজে নিতে পারেন। আমি ঘি দিলাম না, এমনি থেকেই ভেজে নিলাম। সুজিগুলো আমার হালকা করে ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলো নামিয়ে নেব। এখন একই কড়াইয়ে দিয়ে দিব সে আগে থেকে পেস্ট করা দুধ ও নারিকেলের মিশ্রণটি। এখন নেড়েচেড়ে এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটু নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে গুড় অ্যাড করে দেব। এখানে আমি এক কাপের মতো খেজুরের ঝোলা গুড় ব্যবহার করেছি। আপনারা চাইলে পাটালি গুঁড়ও ব্যবহার করতে পারেন। এখানে অবশ্যই খেজুরের গুড়টা দেওয়ার চেষ্টা করবেন, আর খেজুরের গুড় না থাকলে আপনারা চিনি দিয়েও এই কাজটি করে নিতে পারেন। তবে গুড় দিয়ে করলে অথেন্টিক একটা টেস্ট পাওয়া যাবে।
এখন এগুলোকে নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর চুলার হিট মিডিয়ামের থেকে একটু লো হিটে রেখে এই সন্দেশটি তৈরি করে নেওয়ার চেষ্টা করতে হবে। কখনোই হাই হিটে রেখে কিন্তু এই সন্দেশটি তৈরি করে নেওয়া যাবে না, তা না হলে কিন্তু ভিতরে ভালোভাবে কুক হবে না, তখন সন্দেশগুলো খেতে ভালো লাগবে না। এখন দিয়ে দিব সামান্য একটু লবণ। যে কোনো মিষ্টি খাবারে একটু লবণ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে বেশি ভালো লাগে। এখন নেড়ে চেড়ে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা যে সুজি রেখেছিলাম, এখন সে এক কাপ সুজি দিয়ে দিলাম এর মধ্যে। সুজিটা দেওয়ার পর কিন্তু অনবরত নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। এজন্য এভাবে অনবরত নেড়ে চেড়ে দিব। আমি আবারও বলছি, এ পর্যায়ে এসে চুলার ফ্লেম কিন্তু মিডিয়ামের থেকে একটু কম হিটে রাখতে হবে, তা না হলে কিন্তু সুজিগুলো ভালোভাবে কুক হবে না, তখন সন্দেশ খেতে ভালো লাগবে না। এখন এভাবে জাল করে নেড়ে চেড়ে দিতে হবে যতক্ষণ পর্যন্ত এই লিকুইডটা ঘন না হয়ে আসে ততক্ষণ পর্যন্ত এভাবে আমি নাড়তে থাকব। আর এ পর্যায়ে দিয়ে দিব হাফ কাপের মতো গুঁড়া দুধ। গুঁড়া দুধের পরিমাণ একটু বেশি করে দিয়ে দিব, এতে করে সন্দেশটি খেতে আরও বেশি টেস্টি হবে। এখন আবারও নেড়েচেড়ে সবগুলো মিশিয়ে নিব। এভাবে নেড়েচেড়ে মিশ্রণটি আঠালো হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এভাবে একটু সময় নিয়ে এগুলোকে বানিয়ে নিতে হবে। এগুলো বানানো আমার প্রায় শেষের দিকে, দেখুন অনেকটা আঠালো হয়ে এসেছে। আর এই পর্যায়ে এসে কিন্তু চুলার ফ্লেমটা একেবারে লোতে রেখে আমি এগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে করে নিচে লেগে না যায়। আমার বানানো কমপ্লিট। এরকম অবস্থায় এখন আমি চুলার আঁচ বন্ধ করে দিব। এগুলো এখন ঠান্ডা হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব, তবে খুব বেশি কিন্তু ঠান্ডা হওয়া যাবে না, তা না হলে কিন্তু শক্ত হয়ে যেতে পারে। এখন একটি বাটিতে আমি এক চামচের মতো ঘি দিয়ে বাটিটাকে আমি ব্রাশ করে নেব। সন্দেশের ডিজাইন তৈরির জন্য এখানে আমি এরকম দুইটা ছাঁচ নিয়েছি। এই ছাঁচগুলোর মধ্যেও আমি এখন ঘি ব্রাশ করে দিব। আপনারা চাইলে এই কাজটি তেল দিয়েও করে নিতে পারেন। ঘি বা তেল এভাবে দিয়ে দিলে ডিজাইনটা তৈরি করার সময় দেখবেন খুব সহজে উঠিয়ে আসবে। এই ছাঁচগুলো আপনারা যে কোনো আড়ে ফেলে দোকানেও পেয়ে যেতে পারেন, অথবা হাঁড়ি পাতিলের দোকানেও পাওয়া যেতে পারে। বাটিটাকে আমি ঘি দিয়ে ভালোভাবে ব্রাশ করে নিয়েছি। এখন এর মধ্যে সবগুলো উঠিয়ে নিব। হালকা গরম থাকা অবস্থায় কিন্তু এর ডিজাইনটা তৈরি করে নিতে হবে, তা না হলে কিন্তু পরবর্তীতে শক্ত হয়ে যেতে পারে। তখন যে কোনো ডিজাইন তৈরি করতে গেলে দেখবেন ডিজাইনগুলো ভালোভাবে তৈরি করতে পারবেন না। দেখুন আমি সবগুলো বাটির মধ্যে উঠিয়ে নিয়েছি। এখন আমি এখান থেকে একটু একটু করে নিয়ে ডিজাইন তৈরি করে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন তৈরি করে নিতে পারেন।
আমি এরকম দুইটা ছাঁচ নিয়েছি, এই ছাঁচ দিয়ে আমি এখন ডিজাইনগুলো তৈরি করে নিব। দেখুন আমি কিভাবে তৈরি করে নিই। এখান থেকে একটু নিয়ে এখন একটা ছাঁচের উপর বসিয়ে দেব। এখন আরেকটা ছাঁচ উপর থেকে দিয়ে দিব। দিয়ে একটু চাপ দিলে দেখবেন কত সুন্দরভাবে একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেল। এখন একটু চাপ দিলে কিন্তু খুব সহজেই উঠে এসেছে। দেখুন কত সহজেই কিন্তু একটা ডিজাইন আমি তৈরি করে নিলাম। এভাবে আমি সেম প্রসেসেই সবগুলো তৈরি করে নিব। আপনাদের সুবিধার্থের জন্য আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব বেশি কিন্তু নেওয়া যাবে না, অল্প একটু নিয়ে নিব। এখন এই যে দেখুন এভাবে ছাঁচের উপর দিয়ে দিলাম। আর একটা ছাঁচ দিয়ে এভাবে উপর থেকে চাপ দিলে কিন্তু খুব সহজেই তৈরি হয়ে যাচ্ছে।
আপনারা চাইলে গোল শেপ দিয়েও কিন্তু ডিজাইনগুলো তৈরি করে নিতে পারেন, আবার চাইলে চারকোনা শেপ দিয়েও কিন্তু এই ডিজাইনগুলো তৈরি করে নিতে পারেন। তবে এরকম সাজ দিয়ে করলে দেখতে অনেক বেশি সুন্দর লাগে আর কি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের মাঝে খুব সুন্দরভাবে উপস্থাপন করতে পেরেছি। খুব সহজ উপায়ে কিন্তু আমি দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে পৌঁছে যাই আপনাদের কাছে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন প্লিজ। দেখুন আমি এভাবে আমি সবগুলো ডিজাইন তৈরি করে নিয়েছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, খেতেও ভীষণ মজাদার। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আশা করছি এই সন্দেশটি খাইলে একবার যদি কেউ খেয়ে থাকে অবশ্যই এর স্বাদ কখনোই ভুলতে পারবে না। এই সন্দেশটি ঠান্ডা হওয়ার পর অনেকটাই শক্ত হয়ে আসবে। একটা এয়ারটাইট বক্সে করে সন্দেশগুলো নর্মাল ফ্রিজে রেখে দেন, তাহলে দীর্ঘদিন পর্যন্ত খেতে পারবেন। আজ তাহলে আমি এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে এরকম আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।